আসসালামু আলাইকুম এভরিওয়ান। চমচম বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি নামক এলাকার একটি বিখ্যাত ছানার মিষ্টি। এটি শুধু বাংলাদেশেই নয়, বরং পুরো ভারতীয় উপমহাদেশেই জনপ্রিয়। এই চমচমকে মূলত মিষ্টির রাজা বলা হয়। এটি একটি ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে পরিচিত। এটি এখন শুধুমাত্র টাঙ্গাইলের পোড়াবাড়িতেই নয়, বরং টাঙ্গাইলের প্রাণকেন্দ্র মিষ্টি পট্টিতে সরাসরি তৈরি করা হয়ে থাকে। দক্ষ কারিগরের মাধ্যমে এই মিষ্টিগুলো তৈরি করা হয়। আজকে চলে আসলাম টাঙ্গাইলের মিষ্টি পট্টিতে। এখানে মিষ্টি তৈরির কিছু অংশ দেখতে পারবেন আপনারা। এই মিষ্টি পট্টিতে আপনি চমচম, সন্দেশ, কালোজাম, বালিশ মিষ্টি পেয়ে যাবেন। এখানে মূলত চব্বিশ ঘন্টাই কারিগররা মিষ্টি তৈরির কাজে ব্যস্ত থাকেন। দেখতে পাচ্ছেন যে বড় বড় হাঁড়িতে মিষ্টি তৈরির প্রক্রিয়া চলছে এবং দুধ জাল করা হচ্ছে। এখানে আপনি বিভিন্ন সাইজের মিষ্টি পেয়ে যাবেন। ছোট ছোট মিষ্টি থেকে শুরু করে বালিশ মিষ্টি পর্যন্ত এখানে পেয়ে যাবেন। যে কোনো অর্ডার করেও আপনি যে কোনো সাইজের মিষ্টি কিনে নিতে পারছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মিষ্টি পট্টিতে এসে থাকে মিষ্টি খাওয়ার জন্য। চাইলে আপনারাও চলে আসতে পারেন টাঙ্গাইলের এই মিষ্টি পট্টিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে থাকার জন্য অনুরোধ রইল।